Good morning everyone, welcome back to my channel. তো বড়দের আমার নমস্কার, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো, আজকে সারাদিন কি হচ্ছে না হচ্ছে চলো তোমরা দেখতে থাকো।
তো সকাল সকাল উঠে আমি ঘরটার মুছে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে দেখো মা বলছে যেখানে বসে আমি সবজিগুলো ভাজতে থাকি। তো মা সবজিগুলো ভেজেছিলো আর আমি উপরে বসে পায়েসটা করেছিলাম আর খিচুড়িটা মা করেছিল। তো এই যে পুজো দিতে বসেও গেছি, ব্রাহ্মণ এসছে। আর দেখো ভিডিওটা ভালো করে করতেও পারেনি আমার বর ক্যামেরাটা ধরে। কী আর বলবো, যেটুকুনি করেছে না কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখো। আর এখন আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো কেন হচ্ছে বলো তো? যখন আমার ছেলে হয়েছিল তখন না আমাদের অসুখ ছিল, যেহেতু আমি ঠিক অতটা আমার মানে মনে নেই, আমার হয় কোনো এক কাকি শাশুড়ি বা কোনো জেঠি শাশুড়ি মারা গেছিলো, সেই জন্য আমাদের অসুখ ছিল বলে ষষ্ঠী পুজোটা করা হয়নি। সেই ষষ্ঠী পুজোটা এখন আমরা করছি অসুখটা উঠে যাওয়ার পরে। আর যেহেতু এটা করতে হয় তাই। আর আমার মা আর আমার শাশুড়ি মা আমার ছেলেকে নিয়ে উল্টোপাল্টা স্বপ্নও দেখছিলো, তাই জন্য ওনারা ভাবলো যে ষষ্ঠী পুজোটা দিয়েই দিই, যেহেতু দিতে হয়। তো এখানে তাই জন্যই ষষ্ঠী পুজোটা দেওয়া হয়। আর আমার ছেলেকে দেখো চুপ করে বসে আছে, দেখছে সব কিছু, কিন্তু কিছুক্ষণ পরে খুব কাঁদছিল যখন এই নিয়মগুলো করে না, নিয়মগুলো করার সময় ওর তো ভীষণ কান্না। আর এই যে মা এখানে শঙ্খ বাজাচ্ছে। তো দেখো এই যে ভিডিওটা না ভালো করে করতে পারিনি, আর কি বলবো তোমাদের, তো যেমনই করেছে তোমরা একটুখানি দেখো। তো আজকে ষষ্ঠী পুজো দেওয়ার পরে হচ্ছে গিয়ে আমি আমার পিসির বাড়িতেও যাবো, কারণ পিসি আমার দাদার ছেলের বিয়ে, সেই জন্য সেখানেও আমাকে একটু যেতে হবে, পিসি যেতে বলেছে তাড়াতাড়ি। আর হচ্ছে পুজো দেওয়ার পরে যে ওগুলো প্রসাদ টসাদ সবাইকে দেওয়া হয়েছিলো সেগুলো শেয়ার কিচ্ছু করতে পারিনি, ভিডিও করতে পারিনি। আর এই যে দেখো তোমাদের তো বললাম আমার ছেলে কাঁদবে দেখবে, তো ওইখানে ওকে শোয়াতে হবে। ওই নিয়মটা করার সময় খুব কাঁদছিল, তো খুব কাঁদছিল, একটুখানি কাঁদার পর আবার থেমে গেছিলো, তারপরে ওর বাবা ওকে নিয়ে গেছিলো। আর যেহেতু ষষ্ঠী পুজোর আগের দিন আমার ছেলের জন্মদিন ছিল, তো দেখো আগের দিন না সরি ষষ্ঠী পুজোর দিনই আমার ছেলের জন্মদিন ছিল, তো এই জন্য আমার বাবা একটা সাইকেল নিয়ে এসেছিলো আমার ছেলের জন্য। দেখো সাইকেলটা ওর জন্য একটা, ও সবসময় গাড়ি গাড়ি করে যেহেতু, ওই জন্য ওর দাদু মানে আমার শ্বশুরমশাই ওর জন্য একটা গাড়ি নিয়ে এসেছে, আর আমার বাবা হচ্ছে সাইকেল কিনে নিয়ে এসেছিলো ওর জন্য। সেটাও কোনো একটা ব্লগে তোমাদের সাইকেলটা দেখাবো যে কী সাইকেল নিয়ে এসেছে। তো সাইকেলটা না সেট করার, এটা সেট করতে হবে, তো সেটা দেখিয়ে দেবো। আর একটা কথা, আমার ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ব্লগ ভিডিও দেখবে, কমেন্ট করবে যে কেমন লাগছে। আর যদি কোথাও কোনো ভুলও বলে থাকি সেটাও কমেন্ট করে জানাবে, কারণ আমি তো কখনো আগে ব্লগ বানাইনি না, এই ফার্স্ট টাইম বানাচ্ছি, নতুন নতুন ভুল হতেই পারে।
ভুল হতেই পারে বা ভুল হচ্ছে হয়তো। তো যারা তোমরা সবসময় ব্লগ বানাও তারা যদি আমার ব্লগ দেখো তো আমাকে প্লিজ বলো যে আমি এখানে এটা ভুল বলছি বা এইভাবে এটা করতে হবে কি ওইভাবে করতে হবে, আমি তো কিছুই জানি না। পুজো টুজো হবার পরে না আমি খেয়ে নিয়েছিলাম, কারণ আমি না খেয়ে থাকতে পারি না, আমার খুব খিদেও পেয়ে গেছিলো। আর এই যে ওরা সব বার করছে, তো সাইকেলটা আমার হচ্ছে ননদের বর আর একটা মানে এই বাড়ির যে বাবা মানে শ্বশুরমশাই তার একটা বন্ধু, দুজনে মিলে সাইকেলটা সেট করেছে। আর আমার বাবা সব একটা একটা করে বার করে দিল দেখো। তারপরে হচ্ছে গিয়ে আমি খেয়ে দিয়ে বললামই তো পিসি বাড়ি যাবো, আমার পর পিসিদের বাড়িতে নিয়ে চলে এসছে। তার দেখো পিসিদের বাড়িতে কত লোক, আমার মেজো পিসি, ছোটো পিসি, বৌদি সব আমরা গল্প করছিলাম। এখানে আলোচনা হচ্ছিল যে কখন জল ভরতে যাবে বা ভোরবেলা একটা পুজো হয় সেটা হবে। তারপরে বলছিল যে দাদা 12টার পর আর খেতে পারবে না, তখন অলরেডি পিসি এখানে কথা বলছে। দেখো 12টা বেজেই গেছে, পিসি জানেই না, দাদার তখনও খাওয়া হয়নি, ভাবছে দাদা খাবে। এই দেখো তারপরে আমরা এই যে গঙ্গা পুজো করতে, মানে পুজো না সরি, গঙ্গা নিমন্ত্রণ করতে এসেছি। যেহেতু সকালবেলায় গঙ্গা থেকে জল নিতে হবে না, তাই জন্য জানি না কাদের মধ্যে এই নিয়মটা আছে, আমার পিসিদের মধ্যে এই নিয়মটা আছে, আমাদের মধ্যেও আছে যে বিয়ের আগের দিন এসে গঙ্গাকে নিমন্ত্রণ করে যেতে হয়। তো আজকে সারাদিন টাইম পাইনি, তাই জন্য রাত্রেবেলা নিমন্ত্রণ করতে এসছে, নাহলে এটা হয় দিনের বেলায় নিমন্ত্রণ করে অনেকে বা সন্ধ্যেবেলায় নিমন্ত্রণ করে, কিন্তু আজকে অনেক দেরি হয়ে গেছে কেন সারাদিন অনেক কাজকর্ম করছিল তাই জন্য। তো গঙ্গা নিমন্ত্রণ করার পরে এই যে দেখো আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর আমার বৌদি বলছে হাই গাইস, আমরা আমার দেওরের বিয়েতে এসেছি, তো সেটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। তো হাসাহাসি করতে করতে তারপরে তো আমি বলছিলাম যে আমি ব্লগ বানালে আমার বৌদিকে এবার থেকে নিয়ে আসবো সবসময়। তো দেখো রাস্তায় এরা খুব চিৎকার করছে তখন করছে আমাদের দেখে, কারণ অনেকটাই রাত, প্রায় তখন 3:30 হয়তো বাজতে যায়। তো দেখো এসে এখানে দেখছি আমার ছেলে সাথে খেলছে। তো আমার ব্লগটা আজকে আমি এই অবধি রাখলাম।